মধ্যরাত থেকে ভোর পর্যন্ত রাজধানীতে ঘটল আজব ঘটনা। অন্তর্বর্তীকালীন সরকার গরিব মানুষদের এক থেকে পাঁচ লাখ টাকা ঋণ দিবে এই লোভ দেখিয়ে সারা দেশ থেকে লাখো মানুষ রাজধানীর শাহবাগে জড়ো করার পরিকল্পনা করেছিল।
শুরুটা হচ্ছে ডিএমআর ডিএমআরসির হচ্ছে একটা স্টুডেন্ট, ও হচ্ছে অসুস্থ হওয়ার পরে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয় এবং ওখানে ভর্তি হওয়ার পরে ভুল চিকিৎসার জন্য সম্ভবত ছেলেটা মারা যায়। এর আসলে সঠিক কোনো তদন্ত হয়নি এখন পর্যন্ত। এরই পরিপ্রেক্ষিতে ওরা ওখানে আন্দোলন করে, কবি সোহরাওয়ার্দী ওদের সাথে একমত পোষণ করে। এরপরে ওরা হচ্ছে নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়, মারামারি হয়। এর পরিপ্রেক্ষিতে ওরা গতকালকে আমাদের সোহরাওয়ার্দী কলেজে গিয়ে ওরা অ্যাটাক করে এবং কলেজটাকে পুরো হচ্ছে শ্মশান বানিয়ে দেয় এক কথায়। এবং এরই পরিপ্রেক্ষিতে আজকে স্টুডেন্ট এসেছে। তবে এখানে একটা কথা আছে, যদি আগামীকালকে প্রশাসন যদি হস্তক্ষেপ করতো এবং ডিএমআরসি প্রশাসন গিয়ে যদি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতো, এর জন্য যদি ক্ষমা প্রার্থনা করতো এবং এরা যদি মিটমাট করতো, তাহলে আজকে এই দিন দেখতে।
সম্মানিত দর্শক, ঢাকা শহর মেতে উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে। জমজমাট খুবই রাস্তায় ভয়াবহ অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক করতে বাধ্য হবেন। এই ভিডিওতে এমন অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে যা আপনারা দেখলে অবাক হবেন। দর্শক, এই ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূস গরিবদেরকে নিয়ে কঠিনভাবে খেলছেন বলে জানাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি করছেন জনগণ। দর্শক, তা আমরা দেরি না করে চলুন দেখে আসি ভিডিওটি। চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মধ্যরাত থেকে ভোর পর্যন্ত রাজধানীতে ঘটল আজব ঘটনা। অন্তর্বর্তীকালীন সরকার গরিব মানুষদের এক থেকে পাঁচ লাখ টাকা ঋণ দিবে এই লোভ দেখিয়ে সারা দেশ থেকে লাখো মানুষ রাজধানীর শাহবাগে জড়ো করার পরিকল্পনা করেছিল একটি চক্র। রোববার রাত থেকে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের ব্যানারে বিভিন্ন স্থান থেকে বাস, ট্রাক, পিকআপে করে মানুষ জড়ো হতে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এবং শাহবাগ এলাকায়। গ্রামের সাধারণ মানুষকে টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে জড়ো করা হচ্ছে জানতে পেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পুলিশ মিলে জড়ো হওয়া মানুষ এবং তাদের যানবাহনগুলো সরিয়ে দেয়। পুলিশ জানায়, একটি চক্র কৌশলী রাতের আঁধারে ঢাকার শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সহ বিভিন্ন এলাকা দখলের পায়তারা করেছিল। প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের পরিকল্পনা ছিল তাদের। প্রলোভন দেখানো বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। ভুয়া গণ অভ্যুত্থান ও প্রতি বিপ্লবের ডাক দেয়া চক্রের হোতাদের খুঁজে বের করার চেষ্টা করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
টাকা দিব যে এরা গরিব গরিবের লাগে একটু লোনের ব্যবস্থা করবো।
কি একটা সংস্থা টাকা দিব পরবর্তী সরকার, এটা আর কি জার্জির বাড়ায় আছে।
সাধারণ মানুষদেরকে তারা ভুল বুঝাইছে যে শাহবাগ মরে গেলে একটা মহাসমাবেশ করব, এখানে আমরা বিনা সুদে লোন দেওয়ার জন্য আইন পাশ করা হবে এবং এখানে আসলে বিনা সুদে প্রত্যেককে দশ হাজার থেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা বিনা সুদে লোন দেওয়া হবে। এই মেসেজটা সাধারণ মানুষকে দিয়ে সারা বাংলাদেশ থেকে তারা।
শুরুটা হচ্ছে ডিএমআর ডিএমআরসির হচ্ছে একটা স্টুডেন্ট, ও হচ্ছে অসুস্থ হওয়ার পরে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয় এবং ওখানে ভর্তি হওয়ার পরে ভুল চিকিৎসার জন্য সম্ভবত ছেলেটা মারা যায়। এর আসলে সঠিক কোনো তদন্ত হয়নি এখন পর্যন্ত। এরই পরিপ্রেক্ষিতে ওরা ওখানে আন্দোলন করে, কবি সোহরাওয়ার্দী ওদের সাথে একমত পোষণ করে। এরপরে ওরা হচ্ছে নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়, মারামারি হয়। এর পরিপ্রেক্ষিতে ওরা গতকালকে আমাদের সোহরাওয়ার্দী কলেজে গিয়ে ওরা অ্যাটাক করে এবং কলেজটাকে পুরো হচ্ছে শ্মশান বানিয়ে দেয় এক কথায়। এবং এরই পরিপ্রেক্ষিতে আজকে স্টুডেন্ট এসেছে। তবে এখানে একটা কথা আছে, যদি আগামীকালকে প্রশাসন যদি হস্তক্ষেপ করতো এবং ডিএমআরসি প্রশাসন গিয়ে যদি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতো, এর জন্য যদি ক্ষমা প্রার্থনা করতো এবং এরা যদি মিটমাট করতো, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। এর জন্য আমি সমস্ত দায়ভার দেবো প্রশাসনকে। এবং এখানে আরেকটা ব্যাপার রয়েছে, শিক্ষা উপদেষ্টা কিন্তু এই ঘটনার পরেও এত বড় একটা ঘটনা ঘটলো কিন্তু সে কিন্তু ওখানে উপস্থিত হয়নি এবং এটা ভিজিট করতে যায়নি। এখানে প্রশাসন হচ্ছে সম্পূর্ণ দায়ী, স্টুডেন্টদেরকে ছেড়ে দিয়েছে, মানে হচ্ছে লাগাম ছাড়া ঘোড়া যেরকম ছেড়ে দেয় স্টুডেন্টকে সেভাবে ছেড়ে দেওয়া হয়েছে। মানে তোমরা যেমন চাই তাই করো, তোমাদের দেশ, এটা তো হবে না। প্রশাসনকে প্রত্যেকটা ক্ষেত্রে পদক্ষেপ করতে করতে হবে। আর বিএমআরসি প্রশাসন তারা কোনো রকম বিজ্ঞপ্তি দেয়নি, তারা এর জন্য ক্ষমা প্রার্থনা করেনি, তারাও ছেড়ে দিছে, মানে যাও তোমাদের যার যা মনে চায় তাই করো, এরকম একটা অবস্থা।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান হাসপাতালে, দ্রুত দ্রুত।
আজকে সারাদিন ঢাকাতে কি ঘটেছে সেটা আপনারা দেখেছেন। প্রথম আলোর ডেইলি স্টারের যে আধিপত্য সেটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করতে পারছেন। বর্তমান সরকার এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে তার চুজ করা কয়েকজন বাদ, এবং তার চুজ করা সেগুলো আলটিমেটলি আসলে এরাও তো এই ইউনূস বাদে তো এখানে খুব বেশি যে এই সরকার দ্বারা নির্যাতিত হয়েছে এরকম নাই। তো এর বাইরে ইউনূসের বাইরে যেগুলো এই সরকারের ভেতরে ঢুকেছে বেশিরভাগই প্রথম আলো এবং ডেইলি স্টারের এই প্রেতাত্মা, তারা তাদেরকে এখানে দেওয়া হয়েছে, ভারতের টাকায় চলে এবং ভারত এদেরকে এই দেশে পয়দাই করেছিল এই এই কাজটা করার জন্য। এই মুহূর্তে প্রথম আলো এবং ডেইলি স্টার জঙ্গিদের নিয়ে কোনো কথা বলছে না। গেল চার মাসে বাংলাদেশে আর কোনো জঙ্গি পাওয়া যাচ্ছে না, কোনো জঙ্গি হামলাও হচ্ছে না, কোনো জঙ্গি মারাও যাচ্ছে না, হলি আর্টিজান হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। এর কারণ কি, এটা মাথায় নিতে হবে। অতএব প্রথম আলো ডেইলি স্টার এখন চুপচাপ আছে, এর মানে এরা চুপচাপ থাকবে তা না, কারণ এদের যেসব লোকজন সবখানে এই আসিফ নজরুল থেকে শুরু করে প্রতিটা জায়গায় এদের লোক এরা এখন চুপচাপ করে বসাচ্ছে। আপনি প্রথম আলোর সামনে যেটা হয়েছে দেখেন, এটা যদি কালকে আসিফ নজরুলের বাসা ঘেরাওয়ের কর্মসূচিও দেওয়া হতো না, এত পুলিশ আসতো না, এত গ্যাঞ্জাম করতো না। কালবেলা সন্তোষ শর্মা, এইসব সিনালি নাটক আমরা বুঝি। তো মনে রাখা হবে এদের যা যে যে উপদেষ্টারা এখন এইসব করছে, এই সন্তোষ শর্মা থেকে শুরু করে প্রথম আলো, ডেইলি স্টারকে যারা বাঁচাচ্ছে, তারা একসময় এই এত প্রভাবশালী থাকবে না। অতএব যখন প্রভাবশালী থাকবে না, আমরা এগুলো তাদেরকে ফেরত দিয়ে দিব। সন্তোষ শর্মাকে বাঁচানোর জন্য, প্রথম আলোর মতিউরকে, মাহফুজ আনামকে, ভারতে এসব দালালকে বাঁচানোর জন্য এত প্রচেষ্টা আপনাদের, সেখানে গিয়ে কেউ কি ভাঙচুর করেছিল? কাউকে মারধর করেছে? কাউকে মারতে গিয়েছে? কারো হাতে অস্ত্র ছিল? অথচ এই আলেমদের উপরে কিভাবে আপনার অত্যাচার করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সাউন্ড গ্রেনেড থেকে কাদা কাদানি গ্যাস সবকিছু ছোড়া হয়েছে। কিসের জন্য? এত সিরিয়াস কেন প্রথম আলোর ব্যাপারে? সো এটা বুঝতে হবে, প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা এগুলো হচ্ছে বাংলাদেশের রয়ের অফিস, রয়ের শাখা। এখানে এদেরকে দিয়ে অনেক কিছু করানো। আপনি কয়দিন আগের একটা ঘটনা যদি দেখেন, যারা মনে করছেন প্রথম আলো আহ সপ্তাহখানেক আগে হারুন ইজহার সাহেবকে ফোন করেছেন। হারুন ইজহার সাহেবকে ফোন করে তিনি তারা দুঃখটুকু প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করে তারপরে বলছেন যে আমরা তো আগে এইসব ভুল হয়েছে, এখন আর আমরা তো এগুলো করছি না, আপনারা আমাদেরকে মাফ।
প্রিয় প্রিয় দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওতে কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ভিডিও সম্বন্ধে আপনার কমেন্ট করবেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে যে উল্লাস ঢাকা শহর এবং পুরো রাজপথ কাঁপছে এই জনগণের এই স্লোগানে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি চান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরাচারী সরকার এবং হাসিনার চেয়েও খুবই খারাপ অবস্থায় রাখছেন জনগণকে। দর্শক, এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে পদত্যাগ করবেন তা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।